চোখে চশমা, গোলাকার মুখমণ্ডল, ঠোঁটের কোণে স্মিত হাসি, কখনো চেহারায় গুরুগম্ভীরতা, যখন কথা বলতেন দৃঢ় এবং বলিষ্ঠ কণ্ঠস্বর। তার মাথার চুলের ছাঁটে উত্তম কুমার এবং দিলীপ কুমারের স্টাইলের আঁচ পাওয়া যেত। তিনিও নায়ক, বাংলার নায়ক। তাকে মহানায়ক বলা হতো, দেবদাসও ডাকা হতো তাকে। তিনি ঢাকাই চলচ্চিত্রের অন্যতম প্রধান নায়ক বুলবুল আহমেদ। বুলবুল আহমেদের চলচ্চিত্র যাত্রা শুরু হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে আবদুল্লাহ ইউসুফ ইমাম ওরফে ইউসুফ জহির পরিচালিত ইয়ে করে বিয়ে চলচ্চিত্রের মাধ্যমে। বুলবুল আহমেদের প্রকৃত নাম তাবাররুক আহমেদ। বুলবুল ছিল তার নেক নাম। প্রথম চলচ্চিত্রেই তার নাম পরিবর্তন করলেন পরিচালক। তাবারকের পরিবর্তে বুলবুল নামটাই পর্দায় মুদ্রিত হল। কর্মজীবনে বুলবুল আহমেদ ছিলেন একজন ব্যাংকার। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে মাস্টার্স করে তৎকালীন ইউবিএল ব্যাংকের চাকরিতে যোগদান করেন। শাখা ম্যানেজার হিসেবে দশ বছর কর্মজীবন অতিবাহিত করেন তিনি। অবশেষে চলচ্চিত্র নিয়মিত হবার জন্য তিনি ব্যাংকের চাকরি ইস্তফা দিয়ে চলে আসেন। বুলবুল আহমেদ অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের সংখ্যা অনেক। তিনি বহুমাত্রিক চরিত্র রূপায়ণ করেছেন। চলচ্চিত্র বিষয়ক শিক্ষক ও নির্মাতা আলমগীর কবির পরিচালিত ধীরে বহে মেঘনা উনিশশো তিয়াত্তর, সূর্যকন্যা উনিশশো ছিয়াত্তর, সীমানা পেরিয়ে উনিশশো সাতাত্তর, রূপালী সৈকতের উনিশশো উনআশি, মোহনা উনিশশো বিরাশি এবং মহানায়ক উনিশশো চৌরাশি এই ছয়টি চলচ্চিত্র যেন বুলবুল আহমেদকে মাথায় নিয়েই চরিত্র নির্মাণ করেন পরিচালক। কিছু চলচ্চিত্রে এতটা উচ্চমানের সংলাপ এবং গল্পের আবহ যা বুলবুল আহমেদ ছাড়া টানবার মতো কোনো অভিনেতা সে সময়েও ছিল না। শরৎ সাহিত্য নিয়ে চাষী নজরুল ইসলাম নির্মাণ করেন দেবদাস ও সুবোধা এ দুটো চলচ্চিত্র। দেবদাস চলচ্চিত্রে দেবদাস চরিত্র রূপায়ণ করেন বুলবুল আহমেদ। দেবদাস চরিত্র করে তো তিনি মানুষের মুখে মুখে দেবদাস হয়ে ওঠেন। এই দেবদাস চলচ্চিত্রে সাফল্যের ধারাবাহিকতায় এবার বুলবুল আহমেদ শরৎচন্দ্রের উপন্যাস শ্রীকান্ত অবলম্বনে নিজেই পরিচালনা করলেন রাজলক্ষ্মী শ্রীকান্ত নামক একটি চলচ্চিত্র। এই চলচ্চিত্রে শ্রীকান্ত চরিত্রে অভিনয় করেন তিনি।
এই চলচ্চিত্রটাই নির্মাণের পর তিনি পরিচালক হিসেবে শ্রেষ্ঠ জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। উনিশশো চুরাশি সালে আলমগীর কবিরের মহানায়ক চলচ্চিত্রে নাম ভূমিকায় অভিনয় করে তিনি তার ভক্তদের কাছে মহানায়ক হয়ে ওঠেন। বুলবুল আহমেদ অভিনীত বহু চলচ্চিত্র বিখ্যাত হয়েছিল। তিনি প্রায় দুই শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেন এবং প্রায় তিন শত টেলিভিশন নাটকে অভিনয় করেন। তিনি বাংলাদেশ বেতারেরও একজন অভিনেতা ছিলেন। তিনি একাধারে অভিনেতা, পরিচালক এবং প্রযোজক ছিলেন। মঞ্চ থেকে উঠে আসা বুলবুল আহমেদের পিতা খলিল আহমেদ ছিলেন একজন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা এবং তিনি একজন অভিনেতা, নাট্যকার এবং নাট্য নির্দেশক ছিলেন। বুলবুল আহমেদের পিতা খলিল আহমেদ এতটাই উৎসাহী মানুষ ছিলেন যে তার নিজের বাড়িতেই মঞ্চ নাটকের মহড়া করতেন। এতে অংশগ্রহণ করতেন সে সময়ের সব বাঘা বাঘা অভিনয় শিল্পীগণ। তাদের মাঝে যেমন ছিলেন কাজী খালেক, আনিস, আয়েশা আক্তার, রানী সরকার, নারায়ণ চক্রবর্তী সহ প্রমুখ। ছোট্ট বুলবুল আহমেদ লুকিয়ে লুকিয়ে সেসব মহড়া দেখতেন এবং সেই ছোট্ট মনে অভিনয়ের বীজ বপন হয় তখন থেকেই। তিনি মোট চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন, তিনবার শ্রেষ্ঠ অভিনেতা আর একবার শ্রেষ্ঠ পরিচালক হিসাবে। বুলবুল আহমেদের জন্ম উনিশশো একচল্লিশ সালের চার সেপ্টেম্বর পুরান ঢাকার আগামাসি লেনে। ব্যক্তিগত জীবনে তার স্ত্রী ডেইজি আহমেদও একজন অভিনেত্রী এবং কণ্ঠশিল্পী। এই দম্পতির তিন সন্তান, তাহসিন ফারজানা তিলোত্তমা, ঐন্দ্রিলা আহমেদ এবং একমাত্র পুত্র শুভ। মেয়ে ঐন্দ্রিলাও একজন অভিনয় শিল্পী। বাংলা চলচ্চিত্রের নন্দিত অভিনেতা বুলবুল আহমেদ দুই হাজার দশ সালের পনেরো জুলাই ইহজগৎ ত্যাগ করেন। এই কিংবদন্তির প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা।